দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আপনাদেরকে স্বাগত জানাই। আমরা রয়েছি মেলাঘর ইন্দ্রনগর এলাকায়। আমরা আপনাদেরকে বিভিন্ন জায়গার একদম গ্রাউন্ড জিরো থেকে কিন্তু সেই রিপোর্টগুলো তুলে ধরার চেষ্টা করছি। আমরা গতকাল গিয়েছিলাম কিন্তু প্রথম থেকে বেজিমারা থেকে শুরু করে গরুবান গতকাল গিয়েছিলাম, আজ গিয়েছিলাম কামরাঙ্গতলি কামরাঙ্গতলি এলাকায়। এখন আমরা রয়েছি মেলাঘর ইন্দ্রনগর। এখানকার মানুষের কি অবস্থা রয়েছে, কি দুর্দশা রয়েছে, তারা তাদের কি ক্ষতিপূরণ হয়েছে, তারা আমরা সেই এখানকার মানুষের সাথে কথা বলার চেষ্টা করবো। আচ্ছা, কতদিন আপনারা এখানে জল উঠছে?
আমরা এখানে জল আজকে সাত দিন,
একদিন। এই কি অবস্থায় রয়েছে এখন, কি পরিমাণে ক্ষতি হয়েছে আপনারা?
ক্ষয়ক্ষতি তো সীমা নাই, এটা হিসাব করে পারতাম না। তো বিশেষ করে একটা দুর্ভাগ্য ব্যাপার, একটা মেলাঘর পৌরসভা, আমরা আট নম্বর ওয়ার্ডে আছি, বিন্দু থেকে বিন্দু পরিমাণ গভর্নমেন্টের কোনো পরিষেবা আমরা কোনো পাইও নাই, সিটাফুটো পাইছি না এবং কোনো নেতার স্পর্শ হয়েছি না। আমি দীক্ষা জানাই বর্তমান মেলাঘর পৌর পরিষদ তথা এই মেলাঘরের পৌরসদ পৌর পরিষদের আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা এখানে নেতৃবৃন্দ আমাদের একটা নৌকা দিয়ে কিন্তু পৌরসভা দিত।
আপনারা কই থাকছেন, আপনার বাড়ি কোনটা আপনার?
আমার বাড়ি এই জলের তলে, আমি আসলাম তেলগাছলা হিরুমিয়ার বাড়িতে। আমরা ফার্স্ট বাই ফার্স্ট বাই ফার্স্ট দিকে বিভিন্ন রিলেটিভের বাড়িতে গিয়ে আশ্রয় নিয়েছি।
আপনারা শিবির যাওয়ার লাগে করছেন,
শিবিরও যাওয়ানোর জন্য আগের দিন মাইকিং করছে। আমরা নিজেরা বিভিন্ন দিকে চিন্তা করে, ছেলে মেয়েরা বাচ্চা কাচ্চা চিন্তা করে, আমাদের বিশেষ করে আমরা ইসলাম ধর্মাবলম্বী শিবিরও গেলে মেয়ে ছেলেরা নামাজের ত্রুটি হয়, এই বিধায় আমরা আমরা রিলেটিভের বাড়িতে গেছি। এই জন্য নাকি যারা শিবিরও গেছে না তারা কোনো সাহায্য পায় না, তারা কোনো খোঁজখবর নাই। বিশেষ করে বাড়িঘর ভাড়া দিতাম, বাড়িতে হাঁস মুরগ গরু ছাগল এটি দেখাশোনা, বিভিন্ন দিকে গাছ তুলে লেগে যাওয়া না লেগে একটা নৌকার জন্য
যোগাযোগ করছিলেন, চেষ্টা করছিলেন কারণ
আপনার চেষ্টা করছি আমরা বিভিন্ন মাধ্যমে, কিন্তু আমাদের সাথে কোনো নেতা যোগাযোগ করে না। আমরা কার কাছে খুঁজলাম, কার কাছে আমরা সারাম যে আমরা এটা দিয়ে কত সাহায্য করে, আমরা লোকটা পাইছি না।
কত পরিবার আপনারা এখানে রয়েছেন? নয় নম্বর কয় নম্বর ওয়ার্ডে
আট নম্বর ওয়ার্ডে তো প্রায় এগারোশো মতন ভোটার, আট নম্বর ওয়ার্ডে আট এগারোশো মতন ভোটার। তার মধ্যে বিশেষ করে অতিরিক্ত জলের তলে আমরা এখানে তিনটা ভাড়া তিনটা ভাড়া বিশেষ করে একদম জলের তলে আসলাম, একটা নৌকার সেবা পাইছি না। অনেকে গড় দান একবারে শেষ, অনেকে বাচ্চা কাচ্চা নিয়ে খুব কষ্টে আছে, খুব কষ্টে।
কি উপার্জন করে আমরা সংসার চালাইতেন আগে?
বিশেষ করে আমরা যেমন ফার্স্ট ভাই এবং আমার এই পাড়ার মধ্যে এক দুটা ফ্যামিলি বাদে সবাই পরের জমির উপরে নির্ভরশীল। পরের জমিন কেউ চাষ করে, কেউ পরের পরের জমিনে কাজ করে, ডেলি লেবার যাদেরকে বলা হয়, একদম ডেলি লেবার। এই পাড়ার মধ্যে এক দুজন বাদে বাকি সবাই ডেলি লেবার,
তারা এখন একদম অসহায় অবস্থা রয়েছে।
একদম অসহায় অবস্থায় আছে।
মানে আপনারা কোনো ত্রাণ পাইছেন সরকারি নৌকা তো পাইছেন,
না না না, কোনো ত্রাণ আমরা এখনো পাইছি না। তো কিছু করবো সামাজিক সংগঠন গতকালকে থেকে আমি এই অবধি তিনটা সংগঠন থেকে পাইছি, ইনশাল্লাহ পাইছি এবং আমার বিরাট বড় উপকার হয়েছে।
সামাজিক সংগঠন দিয়ে গেছে। তো আরো আরো একজন রয়েছে, তো ওনার সাথে কথা। আপনার নাম কি?
বাড়ি
বাড়ি এই তো এই বাড়ি আমার।
কতদিন ধরে আটকে রয়েছেন এদিকে?
এই তো এটা পাঁচ সাত দিন
ফ্যামিলির অন্যান্য মানুষরা কই?
সবাই আমার এক এক বাড়িতে আছে, জল আছে।
এখন জলের ভিতরে আপনারা বাইরে আইছেন না কি রে?
আমরা বাইরে আইছি না, কোথায় যাবো আমরা, কই যাবো?
শিবির যাওয়া লাইক হয়েছে না?
কইছি আমরা যাই কি করবো, কিচ্ছু নাই আমাদের।
এখানে কিছু নেই।
হেন যাইলে কি দেবো, যে তারা গেছে তারা শুনলাম শুধু খিচুড়ি খাবা এক বেলা আর দুই মেয়ে থাকে সবাই।
কালকে প্রতিবাদ করছিল, তার মারছে।
কে মারছে?
এরপরে আমার এই কালকে আমরা এই আমরা শিবিরে গেছিলাম, মানুষ সরকার ছিল। তারপরে আমরা আমরা জিজ্ঞেস করছিল তোমরা কি পাইছো কি খাইছো, আমি কইছি আমরা একবেলা খিচুড়ি দেয় আর সকালবেলা একটা পাঁচটা একটা বিস্কুট দেয়, এই খাইয়ে কি মাছ থাকতে পারেনি। এই কথা কখনে তা আমার পৌরসভা নেতারা আমার মারছে কালকে রাত্রে।
কে কি কি নাম কি কি নাম হবে নাম কি?
তার নাম হচ্ছে শুভঙ্কর কি কি জানি নামটা তো সঠিক জানি না। এই মেলাঘর রে
তুমি প্রশাসনের দ্বারস্থ হয়েছো না তোমার মারছে?
জামুকার কাছে প্রশাসনের কাছে গেলে তো প্রশাসন তো তার রে। তারপরে আমি কালকে রাত্রে একটা বাজে আমি একবার আছি বাড়িতে খেলি।
ফেলু ফেলু।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা বড় ধরনের অভিযোগ উঠে আসছে যে উনি ত্রাণ পাননি বলে যে অভিযোগ করেছে, তারপরে কিন্তু ওনাকে মারধর করা হয়েছে এমন অভিযোগ কিন্তু উনি করছে। আমরা কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করবো। আরো একজন রয়েছে, কথা বলার চেষ্টা করবো আপনাদের গ্রামের কি সার্বিক পরিস্থিতি হয়।
পরিস্থিতি খুব খারাপ। বিগত চার পাঁচ দিনে আমরা এদিকে এই যে শুধু বাচ্চারা লইয়া আজকে মানুষের খুব কষ্ট। তারপরে প্রশাসন কোনো লোক নাই, আমাদের মন্ডল ফন্ডল সব নদীর হেফাত।
সরকারের কোনো সাহায্য পাইছে?
ছোট ছোট বাচ্চা লইয়া মানুষ যাইতে সেদিন রাত্রে যেদিন জল উঠছে আমি সারা রাত নিজে হাঁটতে লইয়া গেছি। তারপরে গিয়া
নৌকা টোকার কোনো ব্যবস্থা কিছু নেই।
নাই, আর প্রশাসনের কোনো লোকে নাই, আমরা চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান কেউ আয় না।
তারা চেয়ারম্যান, প্রশাসন যারা ভাইস চেয়ারম্যান চেয়ারম্যান তারা কি জলের তলায় না?
খুব কষ্ট মানুষের, খুব কষ্ট। না না, তারা তো উপরে না, কোনো খোঁজ কোনো প্রশাসনের কোনো একটা সরকারি কোনো সাহায্য নেই।
তারা জলের তলায় না, খোঁজখবর নেওয়া লাগাইছে না।
বোর্ডের ব্যাপারে কই
ভোট তো দেয় না, নৌকা নাই, কিচ্ছু নাই। ওই যে দেন আমার ঘরতে সমান জল, ওই যে সব উপরে, ওই যে সব উপরে
সব উপরে জিনিসপত্র সব উপরে।
না, বোট আইছে, বোট আইছে যে হেতারা বোট লয়ে ঘুরছে, যে মানে যান থেকে বোটটি ফাটাইছে, বোটের ভিতরে তারা বোটের মানুষ আটশো জন উঠে, আটশো জন উঠে তারা বু
কে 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 আইছিল?
এনডিআরএফ টিম।
করে দুনিয়া ঘুরবো। আর আমরা সিলে আমরা লইয়া যান লইয়া যান লইয়া যান, আমরা বাসা বাসা করে সিলে তারা টাইম নাই, আমরা টাইম নাই। এদিক দিয়ে ঘুরবো, গাঙ্গি দিয়ে তারা পিক আপ লাই পিক আপ দিয়ে উজান দিয়ে ঘুরে এদিক দিয়ে যায়। আবার যাইতে তারপরে একজন যদি লয় একজন লইব, একজন বেশি উঠুন যেত না, তো একজন বেশি উঠুন না তাহলে আমরা বোট লই আইছেন কি রে? তারা লোক উঠে আষ্ট নয় জন বোটের ভিতরে উঠতে শুধু ঘুরবো আর লই পাবলিক লবে একজন একজন লয় তারা আবার যাইব, তারাই বাঁচে ইয়া করতেছে। আর নিয়া হেতারে বাস দরকার ইয়া করে কইব তুমি ক তোমরা বাঁচাইছি, তো হেতকে আমার বাঁচাইছে এই কথা হেতারা যাই গেছে, হেতারা খানা কামে হেতারা ঘুরে।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন, আমি আমার সাথে আপনার সাথে কথা বলবো। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কত ধরনের অভিযোগ আমরা পাচ্ছি একদম গ্রাউন্ড জিরোতে। এখানে যে অভিযোগ অভিযোগটা রয়েছে যে এনডিআরএফ এর যে নৌকাগুলো রয়েছে, আমাদের কাছে গতকালও একটি ভিডিও গিয়েছিল যে আমাদের হাতে সে ভিডিও রয়েছে যে এখানে এনডিআরএফ বাহিনীর নৌকা দিয়ে এবং বুট দিয়ে এখানে পর্যটক হিসাবে ঘুরছে, কিন্তু সাধারণ মানুষ কোনো সুযোগ সুযোগ সুবিধা পাচ্ছে না। সে ভিডিও আমাদের কাছে রয়েছে, কিন্তু আমরা সার্বিক চিন্তা করে কিন্তু সে ভিডিও আমরা প্রকাশ করিনি। কিন্তু আজকে আমরা একদম সরাসরি গ্রাউন্ড জিরো থেকে আমরা বলছি যে এখানে কিন্তু এনডিআরএফ বাহিনীর যে নৌকা রয়েছে বা যে বুট রয়েছে, সে বুট দিয়ে কিন্তু বাইরাগত বা বহিরাগত যারা আসছে, অনেক নেতারাও আমরা অভিযোগ পেয়েছি তারা ছবি তোলার মাত্র নাম করে এই বুট ব্যবহার করে এবং এখান দিয়ে এই বুট দিয়ে কিন্তু ঘুরে এবং পরিদর্শন করার জন্য মাত্র নামে মাত্র আসে। কিন্তু যারা যাদের যাদের দরকার প্রয়োজন, যাদেরকে এখানে উদ্ধার করা হবে তাদেরকে কেন নেওয়া হচ্ছে না। আমরা একদম সার্বিক চিত্র দেখানোর চেষ্টা করি। অনেক মানুষ রয়েছে এখানে, আপনারা সেই চিত্র এখন দেখেন।
এটা করবেন নি দুই আচ্ছা দুই আর কন না, মুরব্বী মানুষ তো কন।
আমরা আরো মুরব্বী রয়েছে, কথা বলছি। আপনার বাড়িটা কোনটা? বাড়িটা কোনটা? কত মানুষ আছেন বাড়িতে আপনার?
আমরা একটা না ভাই।
হ্যাঁ তুই কথা বলছি।
আজ এখন বৃষ্টি পড়ে ওইখানে রয়েছেন, খাওয়া দাওয়াকে রান্না বান্না কই করেন?
আমরা এই পোষা জায়গা সরকারি কিছু পাইছে না দিকে, আমরা ঘরে সরকারি এই পাড়ার সরকারি কিচ্ছু পাইছে নাকি?
এখানে পাচ্ছেন পাকের যে জিনিসপত্র খাদ্য সামগ্রী আছে কিনা যারা আছে দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে যার এখনো পাইছে না।
সরকারি দিলে আমরা পাইতাম না। তারা না, তারা তারা একটা দল সরকারি।
না আপনারা আপনারা কোন থেকে আইছেন?
আমরা কোনো সরকারি কি সভা পাইছে? সরকারি কিচ্ছু পাইছে না, সরকারি কোনো সুযোগ কিচ্ছু দিছে তারা।
পানিও পাইছেন, খাওয়ার জল টল আসেনি বাড়িতে?
ফেসবুক শুধু ঘুরছে ঘুরছে, আমরা টিউবওয়েল ব্যবহার করি।
দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন একদম গ্রামীণ এলাকা, আমরা কিন্তু এই মুহূর্তে ইন্দ্রনগর রয়েছে, এখানে কিন্তু নানা অভিযোগ, ইন্দিরানগর আমরা রয়েছে, নানা অভিযোগ। এখানকার মানুষ তারা কিন্তু সঠিকভাবে তাদের যে পর্যাপ্ত পরিমাণের যে খাওয়া খাদ্য সামগ্রী পাওয়ার কথা
আট নম্বর ওয়ার্ড
এমএমসি আট নম্বর ওয়ার্ড কই যাবে।
সেটা কিন্তু দেখানোর চেষ্টা করছি। দেখুন অনেক বাড়িঘর কিন্তু জলের তলা তলিয়ে রয়েছে। আমরা কিন্তু একদম গ্রাউন্ড জিরো থেকে আপনাদেরকে দেখাচ্ছি সেই চিত্র। আমাদের কাছে কিন্তু গতকাল একটা ভিডিও গিয়ে পৌঁছেছিল দর্শক বন্ধুরা, যেখানে বোটের মধ্যে দেখা যাচ্ছে পর্যটকরা ঘুরছে, পর্যটক হিসাবে ঘুরছে, যারা এখানকার কোনো বাসিন্দা নয়, অন্য এলাকা থেকে এসে কিন্তু তারা বোট দিয়ে দেখছে বিভিন্ন জিনিস, পর্যটক হিসাবে ব্যবহার হচ্ছে এই সরকারি বোট, এনডিআরএফ বাহিনীর বোট। সে অভিযোগ কিন্তু আমরা পেয়েছিলাম গতকাল। আজ কিন্তু সে তারা এখানকার তারা স্থানীয় মানুষ রয়েছে, তারাও কিন্তু অভিযোগ করছে যে বোট দিয়ে এখানকার মানুষকে উদ্ধার না করে কিন্তু তারা পর্যটক হিসেবে ব্যবহার করা হয়। গ্রাউন্ড রিপোর্ট কিন্তু অন্যরকম বলছে, বাস্তবতা একরকম, কিন্তু বড় কঠিন জিনিস দেখা যাচ্ছে। এখানে অনেকেই বাড়ির জলের তলা, অনেকের বাড়িঘর জলের তলা আপনারা দেখতে পাচ্ছেন। এখন একটু জল কমলেও সম্পূর্ণ স্বাভাবিক হতে আরো অনেকটাই সময় লাগবে।
আরে বড় খোঁজ খবরটা তো নিত, খোঁজ খবরটা তো নিত। তোরা না কেউ কতজন মানুষ বাড়ি ঘরে রয়েছ, তোরা কোনো অসুবিধা আছে নি, কারেন্ট নাই, কেরাসি আছে নি, বা কোনো একটা কিছু, কোনো একটা খোঁজ খবর নাই।
এটা আপনারা রাত্রে কি রাত্রে কিভাবে দিন কাটান? রাত
রাত্রে ওই তো বাতি জ্বলে থাকে বা খাটের উপরে থাকি আমরা, বাতি জ্বলে রাখি। এরপরে কেরাসি নাই, মোমবাতি কিনে এনে রাখি, মোমবাতি দিয়ে রাখি।
মোমবাতি
হ্যাঁ, আমার ঘরে তিনটা ঘর, তো একটা ঘরে গ্যাস নাই। আমি গ্যাসের জন্য কয়েকজনের কাছে কইছি পর্যন্ত নাই, যা তারা গ্যাস দেয় তারা পনেরোশো টাকা করে, তারা নিজে কিনুন লাগে, গ্যাস নাই।
গ্যাসের দাম বিক্রি করে।
হ্যাঁ, গ্যাসের দাম বেশি, এর জন্য গ্যাস পাওয়া গেছে না।
আমরা কেমন করে গ্যাসের লাগিয়ে খাওয়া দাওয়া হইতেছে না, কারণ রান্ধতে পারে যায় টুকটাক খাওয়া লাগে, যা দিতে আছে সাহায্য করতে আছে, রান্না বাড়ি করতে খাওয়া লাগে, কারণ রান্না করার লাগিয়ে গ্যাসে নেই।
গ্যাস লেগে করলে গ্যাস দুই হাজার আড়াই হাজার।
টোটাল কথা এইদিকে সরকারি কোনো সাহায্য, দশ পয়সা সাহায্য হয়েছে না, সরকারি
গ্যাসের দামে কোনো কিছু অভিযোগ আসেনি আপনার? গ্যাসে কোনো
গ্যাসের লেগে তো অভিযোগ, গ্যাসের লেগে তো অভিযোগ।
কোনো সাহায্য হয়েছে না, রুলিং সরকারের কোনো সাহায্য হয়েছে না।
গ্যাস যদি পাই আমরা তো আমরা রান্না করে খাইতে পারবো।
কালোবাজারে অনেক টাকা চায়।
হ্যাঁ হ্যাঁ, অনেক টাকার রেট ছিল, এত টাকা দিয়ে দেওয়া আমরা দ্বারা এটা অসম্ভব।
দর্শক দেখছেন এখানে ওনারা অভিযোগ করছে যে গ্যাস কেনার জন্য চেষ্টা করেছিল, কিন্তু গ্যাসের যে কালোবাজারে।